আসসালামু আলাইকুম। আজকে দেখাবো নাইক মডেলের কিছু স্নিকার্স, লেডিস স্নিকার্স। কালার দুইটা দুইটা কালার দেখাবো, সম্পূর্ণ ডিফারেন্স এবং কি ইউনিক ডিফারেন্স মডেল। দুইটা কালারই সুন্দর। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়তো, এখানে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে। টোটালি ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে। পণ্য হাতে পেয়ে পণ্যের দাম দিতে পারবেন ডেলিভারি চার্জ সহ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, এগুলো ক্যাশ অন ডেলিভারি হবে। ফ্যাশনেবল পণ্য, নাইকের কপিরাইট পণ্য, টোটালি ইউনিক এবং কি ডিফারেন্স পণ্য। তো যারা নিতে চান সফটের পণ্যগুলো, প্যাটার্নের সম্পূর্ণ ওয়াশেবল পণ্য, ফিতা সিস্টেম, টাইট ক্লোজ করার মতন অপশন আছে। সফটের মধ্যে ইউনিক নেরু শেপ, টোটালি ব্যতিক্রম। সফটের মধ্যে উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য, চাইনা পণ্য, ডিফারেন্স পণ্য। এটা কালার দুইটা দুইটা কালার দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এই কালারটাও দেখেন, কালার কন্ট্রাস্টটা দেখবেন, খুবই ইউনিক এবং কি ডিফারেন্স। এগুলোর নাইকের কপিরাইট পণ্য রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া হচ্ছে। টোটাল সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। পণ্য হাতে পেয়ে ডেলিভারি চার্জ সহ পণ্যের দাম দিতে পারবেন। পণ্য হাতে পেয়ে ডেলিভারি চার্জ সহ পণ্যের দাম দিতে পারবেন। টোটাল সফটের মধ্যে পণ্যগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে, একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। ডেলি কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ হাতে পেয়ে দিতে পারবেন, ডেলিভারি চার্জ হাতে পেয়ে দিতে পারবেন। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। আর পণ্যের দাম পণ্য স্ক্রিনশট দেওয়া প্রাইসটা জেনে নেবেন। জুতার দাম জুতা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে প্রাইসটা জেনে নেবেন। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন আইটেম আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। বিভিন্ন কালেকশন, হাই কোয়ালিটি, উন্নত মানের ব্যতিক্রম ভাইরাল প্রোডাক্ট আছে, চাইলে কিন্তু দেখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই বুঝতে পারছেন আমরা কী টাইপের পণ্যগুলো দিই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।